কিন্তু আমাদের ফর্মাল শার্ট গুলো আছে এবং আমাদের ডিসপ্লেতে কিন্তু ক্যাজুয়াল শার্ট আছে। আর যেহেতু শীত আগমন, শীত উপলক্ষে কিন্তু আমাদের ডেনিম শার্ট, সলিড কালারের অক্সফোর্ড কটনের ডবল পকেটের শার্ট, ব্যান্ড কলারের শার্ট এবং রেগুলার সলিড কালারের শার্ট গুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের হাফাতা শার্ট, ফর্মাল শার্ট, প্রিন্টের শার্ট এবং চেক কালারের শার্ট গুলো, তো আমাদের কাছে কিন্তু শার্টের সকল কালেকশনই আমাদের এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন। এবং আমাদের কাছে সর্বমিলে প্রায় দুই হাজার প্লাস স্যাম্পল সবসময় ডিসপ্লে করা থাকে। তো আপনারা যারা সরাসরি আসবেন তারা অলরেডি দেখতে পারবেন যে আমাদের এখানে আসলে দুই হাজার পিস শার্টের স্যাম্পল ডিসপ্লে করা থাকে কিনা। তো প্রিয় ভিউয়ার্স, প্রথমে আমরা একসাথে কিন্তু সবাই দেখাবো হাফাতা শার্ট, প্রিন্টের শার্ট, চেক কালারের শার্ট গুলো কিন্তু আমরা একসাথে দেখাবো। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের শীত উপলক্ষে ডেনিম শার্ট, খুবই হাই কোয়ালিটির এবং শোরুম কোয়ালিটির কিন্তু ডেনিম শার্ট। সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর এটা কিন্তু নেভি কালার, এটাও হাই কোয়ালিটির ডেনিম শার্ট, এটারও সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। এবং এটার সাইজ হবে কিন্তু চারটা, medium, large, X L, double X L. এবং এটারও কিন্তু চারটা সাইজ হবে, medium, large, X L, double X L. এবং আমি যেটা গায়ে দিয়ে আছি এটারও কিন্তু চারটা সাইজ। ভিউয়ার্স, এটা কিন্তু অক্সফোর্ড কটনের মোটা ফেব্রিকের ডবল পকেটের শার্ট, বারোটা কালার হবে। তো আমরা পাঁচ ছয়টা কালার আপনাদেরকে দেখাচ্ছি। তো যারা হোলসেল হিসাবে এই ডবল পকেটের শার্টগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের দেয়া স্ক্রিনে যোগাযোগ করবেন, আর আমাদের একজন প্রতিনিধি কিন্তু সাথে সাথে আপনাদের সাথে যোগাযোগ করবে। ভিউয়ার্স, এটা কিন্তু অক্সফোর্ড কটনের band collar shirt, black colour, বোতল গ্রিন কালার, আকাশি colour, navy colour, maroon colour. তো এই ধরনের সমস্ত কালেকশন গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সলিড কালারের রেগুলার কালার, কারণ কি এগুলো হচ্ছে আপনার বারো মাস আপনারা দেখতে পান আমাদের কাছে। তো যারা সলিড কালারের অর্থাৎ অক্সফোর্ড কটনের সলিড কালারের শার্ট গুলো নিতে চাচ্ছেন, বারোটা কালার হবে, বারো থেকে তেরোটা কালার হবে। তো আপনারা চাইলে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা হচ্ছে চারটা size, medium, large, X L, double X L. আমাদের যত ধরনের শার্টের কালেকশন আছে প্রত্যেকটারই কিন্তু চারটা করে সাইজ হবে, কারণ আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই কিন্তু দেশের বাইরে যায়। প্রতিটা শার্টের চারটে করে কালার হবে। তো যারা হোলসেল হিসাবে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখেন চারটে করে সাইজ হচ্ছে। তো এই ধরনের প্রচুর কালেকশন আছে, যারা হোলসেল হিসাবে নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে প্রিন্টের শার্ট, হাফাতা শার্ট। তো আমাদের প্রত্যেকটা শার্টেরই কিন্তু আমি সবসময় বলি চারটে করে সাইজ। বিশেষ করে আপনারা ডবল এক্সেল শার্টগুলো কিন্তু সাধারণত MIRPUR-এ পাওয়া যায় না। তো আমরা একমাত্র ডবল এক্সেল এর শার্টগুলো করে থাকি, কারণ আমাদের প্রোডাক্টগুলো কিন্তু দেশের বাহিরে যায়। এটা কিন্তু আমাদের হাফাতা শার্ট, দেখতেই পাচ্ছেন। আমাদের হাফাতা শার্টেরও চারটে করে সাইজ হবে এবং এগুলো কিন্তু চায়না লিলেন কাপড়। তো আমাদের হাফাতা শার্টের মধ্যে দুইটা শার্ট আছে, একটা হচ্ছে চায়না লিলেন এবং একটা হচ্ছে বাংলা লিলেন। তো দুই ধরনের হাফাতা শার্টই নিতে পারবেন। এগুলো বিশেষ করে মালয়েশিয়া, দুবাই, কাতার, সৌদি আরব বিভিন্ন দেশে যায়। বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলা পর্যায়েও কিন্তু আমাদের এই হাফাতা শার্টগুলো যায়। এটা কিন্তু আমাদের ফর্মাল শার্ট। আপনারা দেখেন যে টেবিলের উপরে শুধুমাত্র ফর্মাল শার্ট এবং ফর্মাল শার্টের বক্সগুলো দেখতে চাচ্ছেন। আপনারা চাইলে বক্সও নিতে পারেন, বক্স ছাড়াও নিতে পারেন, সবভাবেই কিন্তু আমাদের এই ফর্মাল শার্টগুলো আপনারা নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এরপরেই কিন্তু আমরা টোটাল শার্টের যে ভিডিওটা আপনারা দেখলেন, আপনারা সরাসরি কিন্তু ফ্যাক্টরি থেকে এই শার্টগুলো নিচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, এটা কিন্তু আমাদের ক্যাজুয়াল শার্টের ডিসপ্লে সেন্টার। এখানে অসংখ্য চেক, প্রিন্ট, হাফাতা, সলিড কালারের মধ্যে যত ধরনের শার্টের কালেকশন থাকা প্রয়োজন, বইয়ের শার্টগুলো, সকল ধরনের শার্টগুলোই কিন্তু আমাদের কাছে আছে। তো আপনারা সরাসরি চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন, ফ্যাক্টরি ভিজিট করতে পারেন এবং কোরিয়ার কন্ডিশনের মাধ্যমেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে শার্ট নিতে পারেন। আর একেবারে স্বল্প মূলধন দিয়ে কিন্তু শার্টের বিজনেস শুরু করা যায়। তো যারা ভাবতেছেন যে গার্মেন্টস আইটেম নিয়ে, অর্থাৎ shirt, pant, T shirt, polo shirt নিয়ে বিজনেস করবেন, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিয়ে যাদের দোকান, শোরুম বা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।